পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস ক্যালেন্ডারের একটি তারিখ মাত্র নয়, বরং এটা ভারতের দীর্ঘ ও কঠিন স্বাধীনতা সংগ্রামের একটি শক্তিশালী স্মারক। দেশ যখন স্বাধীনতা দিবস পালন করে, তখন আমাদের স্বাধীনতা সংগ্রামীদের ত্যাগ, ঐক্য এবং স্থিতিস্থাপকতার মূল্যবোধ স্মরণ করার এবং উনিশশো সাতচল্লিশ সাল থেকে ভারতের ক্রমবর্ধমান অগ্রগতির কৃতিত্ব দেওয়ার সময়। স্বাধীনতা দিবস মানেই স্বাধীন সত্তার দিন, নিজের দেশকে ও নিজের জাতিকে স্বাধীনভাবে চেনার দিন। পনেরোই অগস্টের উদযাপন তাই সকলের কাছে বিশেষ। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু যেমন আগের দিন রাতেই দেশবাসীর উদ্দেশ্যে ভাষণ রেখেছেন এবং শুভেচ্ছা জানিয়েছেন, তেমনি লালকেল্লায় ভারতের পতাকা উত্তোলন করে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। পশ্চিমবঙ্গে প্রতি বছর পনেরোই অগস্টের দিনটি সুন্দরভাবে পালন করা হয়। ভিক্টোরিয়া মেমোরিয়াল সহ একাধিক সরকারি জায়গায় পতাকা উত্তোলন করা হয়। রেড রোডে আয়োজন করা হয় বিশেষ কুচকাওয়াজ অনুষ্ঠানের, যেখানে পতাকা উত্তোলন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্য তথা দেশের অন্যান্য জায়গার পাশাপাশি ফিউচার এইম এর উদ্যোগে পালিত হল উনআশিতম স্বাধীনতা দিবস। এই উপলক্ষে বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করেছিলেন তারা। পাশাপাশি তাদের উদ্যোগে আয়োজিত হয় প্রচেষ্টা। অনেক অভাবী প্রতিভাবান শিক্ষার্থী আছেন যারা কেবল অর্থের অভাবে পড়াশোনা করতে পারছেন না। অনেক প্রতিভাবান গৃহিণী আছেন যাদের প্রচুর সম্ভাবনা রয়েছে, কিন্তু তাদের কোনো সুযোগ নেই। স্বাধীনতা দিবসের প্রাক্কালে ফিউচার এইম প্রচেষ্টার মাধ্যমে তাদের স্বাবলম্বী করে তোলার জন্য মেধাবী ও অভাবী শিক্ষার্থীদের শিক্ষিত করে গৃহবধূদের তাদের অবসর সময় শিক্ষার্থীদের পড়ানোর সুযোগ করে দেয়। আমরা শিক্ষার্থীদের তথাকথিত শিক্ষিত করার পরিবর্তে একজন ভালো মানুষ হিসাবে গড়ে তোলার জন্য শিক্ষিত করার জন্য উন্মুখ। এদিন রাজ্যের মন্ত্রী সুজিত বসু ছাড়া উপস্থিত ছিলেন সংস্থার চেয়ারম্যান বিজয় মুখার্জি, পরিচালক সুদীপ দাস, এমডি সুলেখা দাস, কেন্দ্রের ভারপ্রাপ্ত সুমন মুন্সি সহ বিশিষ্টজনেরা।
বার্তা, একটা ভালো কাজ হচ্ছে এবং অনেক বাচ্চারা এখানে পার্টিসিপেট করেছে সিট অ্যান্ড ড্র কম্পিটিশানে, আর ফিউচার এইম সেটাকে অর্গানাইজ করছে। আমার শুভেচ্ছা জানিয়ে দেব। সব বাচ্চাই যে প্রথম হবে এমন কোনো ব্যাপার নেই, কিন্তু অংশগ্রহণ করাটা আমি মনে করি খুব ভালো। পার্টিসিপেশন আমাদেরকে অনেক কিছু ভ্রাতৃত্ব, বন্ধুত্ব, মৈত্রতা শেখায় এবং এটা ভালো। আজকের দিনে স্বাধীনতার পূর্ণ দিবসে খুব ভালো একটা প্রোগ্রাম হচ্ছে, আমার শুভেচ্ছা।
বহুদিন ধরে আমি এই ইনস্টিটিউশনের সঙ্গে যুক্ত আছি। আর আমাদের এই পনেরো আগস্টে পনেরোই আগস্টে আমরা চাইছি সেই সব বাচ্চারা যারা পিছিয়ে পড়া বাচ্চা, যাদের আর্থিক অবস্থা খারাপ, তারা এগিয়ে আসুক, আমাদের সঙ্গে যুক্ত হোক। আমরা বিনা পয়সা সেই সব বাচ্চাদের কিছু কোর্স করাতে চাই, আইআইটি বা মেডিকেলের মতো পরীক্ষা। আর এই কাজের সঙ্গে আমাদের সঙ্গে যুক্ত আছেন মিস্টার সুজিত বোস, তিনিও আমাদের সঙ্গে যুক্ত, উনিও আসছেন, উনি আমাদের সঙ্গে হাত বাড়াচ্ছেন। আমরাও চাই আপনারাও আসুন, আমাদের সঙ্গে হাত বাড়ান, আর সেই সব বাচ্চাদের নিয়ে আসুন যারা আরো সমাজে এগিয়ে যেতে পারে।
ধন্যবাদ।
আগামী দিনে তাদের জন্য কিভাবে আপনারা এগোতে চান বা আপনাদের প্রয়াসগুলো কিভাবে থাকবে?
প্রয়াসগুলো বলতে গেলে ধরুন কোনো বাচ্চা আছে যার মেধা আছে কিন্তু আর্থিক অবস্থা ঠিক নেই, বা কোনো বাচ্চা চাইছে করতে কিন্তু সে তার থাকার জায়গা নেই, এরকম যদি থাকে তাহলে আমাদের যে নাম্বার আছে গুগলে গিয়ে ফিউচার এইম এর নাম্বারে যোগাযোগ করতে পারে, আমাদের কাছে আসতে পারে। আমরা যথাসাধ্য ওদের জন্য চেষ্টা করব, করেছি, করতে থাকবো।
এই ইনস্টিটিউশনে বহুদিন ধরে কাজ করছি। এটা একটা খুবই রেপুটেড ইনস্টিটিউশন। তো seventy ninth Independence Day this year we are celebrating across the world. এটা এবছরের আমাদের ইন্ডিপেন্ডেন্সের থিম হলো নয়া ভারত। তো may our spirit fill us, our heart with great joy and enthusiasm and pride. We should always honor our past, cherish our freedom, and moreover, we should work all together for better future. And this is the only way to achieve.
ফিউচার এইম institute দু হাজার দু সাল থেকে চলছে। এটা ক্রমশ বাড়ছে। আরও অনেকগুলো ব্রাঞ্চ ছিল, কোনোটা বন্ধ হয়ে যাচ্ছে, আবার নতুন করে খোলা হচ্ছে। টু ফ্যাসিলিটেট the student, যেখানে স্টুডেন্ট আমরা ভালো পাচ্ছি, যাদেরকে আমরা দেখতে পারবো, কেয়ার নিতে পারবো, সেই সমস্ত ব্রাঞ্চগুলোই রাখছি।
আজকে আমাদের কি কর্মসূচি আছে?
আজকে ফ্ল্যাগ হোয়েস্টিং আছে আর বসে আঁকো প্রতিযোগিতা, যেটা আগে কখনো হয়নি, এবারে নতুন শুরু হলো।
কে কে আসছেন আজকে?
হ্যাঁ,
কারা উপস্থিত থাকছে?
গেস্ট কে কে থাকছেন আজকে?
গেস্ট কে থাকছে যেটা সুজিত বসু আসছে পারে, ওনাকে বলা হয়েছে। বার্তা হচ্ছে নতুন সব কিছু পাল্টে যাচ্ছে, তার সঙ্গে নিজেদের মানিয়ে নাও, নিয়ে ওপর দিকে ওঠো।
जननी की जय जय गाएंगे, भारत की ध्वजा उड़ाएंगे, अपना पास कभी ना छोड़ेंगे, अपना प्रण कभी ना तोड़ेंगे, हिम्मत से नाता जोड़ेंगे, हम धर्म की रीत पर चल जाएंगे, भारत की ध्वजा उड़ाएंगे, हम भय से कभी ना डोलेंगे, अपनी ताकत को तोलेंगे, माता के बंधन खोलेंगे, हम इसकी शान बढ़ाएंगे, भारत की ध्वजा उड़ाएंगे।
Bureau report, channel ten.